মাছে ভাতে বাঙালি বলা হয় কারণ মাছ আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। মাছ হলো এক প্রকার জলচর প্রাণী যা মেরুদণ্ড আছে। পৃথিবীতে প্রায় তেত্রিশ হাজারের বেশি প্রজাতির মাছ আছে। এর মধ্যে পাঙ্গাস অন্যতম মাছ, যা বাংলাদেশের আমিষ ঘাটতি পূরণের ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করে। পাঙ্গাসের বৈজ্ঞানিক নাম হচ্ছে পাঙ্গাডিসন হাইপোথ্যালামাস। পুকুরে পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে প্রতি তিন মাস পর পর বা অন্তর অন্তর ব্যবধানে চাষ করা হয়। পাঙ্গাস মাছের বয়স বা আকার অনুসারে তাদেরকে খাদ্য দেওয়া হয়। এই খাদ্যগুলা সাধারণত বাজারে বিভিন্ন কোম্পানির নামে, যেমন সৌদি ফিশ ফিড নামে খাদ্যগুলা পাওয়া যায়। এই খাদ্যগুলা প্রতি তিন মাসের আকার অনুসারে খাদ্যগুলো দেওয়া হয়। এই মাছগুলা খুব সকালেই জেলে ভাইগুলা ওরা বিভিন্ন জাল দিয়ে তাদের এদেরকে সংগ্রহ করে। তারপর ওই মাছগুলো সংগ্রহ করার পরে এগুলা মার্কেটে নিয়ে যায় বা আড়তে নিয়ে যায় বিক্রির জন্য। আর পাশাপাশি আড়ত থেকে সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। মাছগুলা খুব সুন্দর করে সংগ্রহ করছেন জেলে ভাই। আসলে মাছের আকারগুলা হয় সাধারণত খাওয়া খাদ্য খুব সুন্দর করে একটা একটা মাছ করে তাদের মাছের হেলথ।
এই জেলে ভাইয়ে উপর করে ধরে ধরে তার কন্টেনারে রাখছে।
দেখুন ভিউয়ার্স, এরকম আরও সুন্দর সুন্দর যদি ভিডিও চান তবে অবশ্যই আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখতে পারেন।